আসসালামু আলাইকুম সবাইকে, প্রিয় দর্শক, Swarna's Kitchen সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না। প্রথমে একটি প্যান বসিয়ে দিব। প্যান গরম হয়ে আসলে তেল দিয়ে দিব। তারপর একে একে সব মশলা দিয়ে দেব। তেজপাতা, 4টি এলাচ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে একটু মিশিয়ে নেই। 1 চামচ জিরা গুঁড়া, হাফ চামচ গরম মশলা ভালো করে মিশিয়ে নিই। আগে থেকে কেটে রাখা একটি টমেটো দিয়ে দিই। মশলার সাথে টমেটো ভালোভাবে কষিয়ে নিই। বেশ কিছুক্ষণ অফ ক্যামেরায় থাকার পরে মাংসগুলো দিয়ে দেই। মশলাগুলো নেড়ে চেড়ে মাংসর সাথে মিশিয়ে নেই। সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করি। আগে থেকে কেটে রাখা পেঁপেগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রান্নার জন্য প্রয়োজন মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেই। ফিরে আসলাম আধা ঘন্টা পরে। ব্যাস, হয়ে গেল পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না।